প্রকৃতিতে এখন শীত মৌসুম। গ্রামগঞ্জে শীত এসেছে অগ্রহায়ণ থেকেই। রাজধানীবাসীও এর ছোঁয়া অনুভব করছে। এতে বেড়েছে শীত পোশাকের কেনাকাটা। এর মধ্যে অনেকের দুর্বলতা আছে ব্লেজার ও কোটে। বিশেষ করে তরুণরা বেশি পছন্দ করে ব্লেজার। এক্ষেত্রে কিছুটা কম দামে ব্লেজার কিনতে গুলিস্তান ছুটেন তারা। সর্বনিম্ন তিনশো থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত কোট ব্লেজার পাওয়া যায়। গুলিস্তানের জিরো পয়েন্টের পাশের ফুটপাতে বসেছে অস্থায়ী কোট ব্লেজারের দোকান। সকাল থেকে শুরু হয় হাঁকডাক, বেলা গড়িয়ে বিকেলে থেকে বাড়তে থাকে বেচাকেনা। সন্ধ্যায় ভিড় জমে বেশি। নিম্ন থেকে মধ্যবিত্তের পাশাপাশি উচ্চবিত্তরাও ভিড় জমান এখানে। মানভেদে দেশি কাপড়ের সর্বনিম্ন আটশো টাকা থেকে সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত ব্লেজার পাওয়া যায়। এছাড়া পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকার কোটিও রয়েছে। ছোটদের জন্য রয়েছে নানা ধরনের কোট ব্লেজার। এসব কোট ব্লেজার চীন, কোরিয়া ও তাইওয়ান থেকে আসে বলে জানান ব্যবসায়ীরা। সর্বনিম্ন চারশো থেকে শুরু করে ডিজাইন অনুযায়ী আড়াই হাজার টাকা দামের কোট রয়েছে।
মাল উঠেছি এখন ব্লেজার আপনার শীত সামনে বেচা কিনা অবশ্যই একটু বাড়বে। এখন মোটামুটি বেচা কিনা চলতেছে, আর সামনে হয়তো আর একটু বেশি হবে এই আশায় তো দোকান লাগাইছি। শীত আসলে বেচা বেচা কিনা বেশি হবে। এখন মোটামুটি ভালোই চলতেছে। এক হাজার থেকে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এর মধ্যে ব্লেজার আছে আমাদের এখানে। আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো, সব চায়না ফেব্রিক্স, ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে মাল বানাই তো আমরা। এগুলো নতুন নিউ কোয়ালিটি, ভালো মাল, আপডেট। এখানে ভালো মানের ব্লেজার বানানো হয়। এখন আট দশটা করে চাল চলতেছে। শীত হয়তো, শীত আসলে হয়তো বেশি চলবে। এগুলো সব শ্রেণীর লোকে আসে, চাকরিজীবী, আইনজীবী সবাই আসে এখানে, সব শ্রেণীর লোকে এখানে আসে।
এখন তো মাত্র শুরু হয়েছে, এখনো আমাদের বেচাকিনি তেমন ভাবে লাগে নাই। তবে আল্লাহর রহমতে আশা করি যে সামনে যত শীত পড়বে তত ভালো হবে। আর এবারও আপডেট খুব ভালো ভালো কালেকশন আছে। যেসব মালগুলো আপনি দেখা গেছে বড় বড় শোরুম থেকে নিতে গেলে আপনার চার পাঁচ হাজার টাকা লাগবে, সেম কোয়ালিটির ওই জিনিসগুলাই আপনি দুই হাজার বাইশশো টাকার মধ্যে মনে করেন অর্ধেক প্রাইসে এখানে পাচ্ছেন। এখন শীত কম, এর জন্য একটু আর কি কম। শীত বাড়ার সাথে সাথে আমাদের বেচাকিনি আশা করি আল্লাহর রহমতে বেশি হবে। এখন আমরা মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, তবে এখন তো নেওয়ার জন্য না, এখন আর কি দেখা যাচ্ছে অনেকে আশা করে বলতেছে যে পরে আসবো, আইসা পরে নিব, যে এখন দেখে গেলাম পরে আইসা নিব। এখানে সর্বনিম্ন বাহিরের কোরিয়ান জাপানি কিছু মাল আছে যেগুলো সর্বনিম্ন পাঁচশো থেকে শুরু, সর্বনিম্ন একবারে যেটা পাঁচশো থেকে শুরু, সর্বোচ্চ তিন হাজার চার হাজারের মধ্যে আছে। আর আমাদের দেশি প্রোডাক্ট যেটা আছে সেটা হইলো গিয়ে আপনার সর্বনিম্ন হইলো গিয়ে বারোশো থেকে শুরু, সর্বোচ্চ পাঁচ হাজার সাত হাজার টাকার মধ্যে একবারে থ্রি পিস প্যান্ট ব্লেজার কোটি তিন পিস একবারে কমপ্লিট সবই আছে। বেচাকিনিটা মূলত আপনার দেখা গেছে যে এই যে অগ্রহায়ণের শুরু থেকে মনে করেন অগ্রহায়ণ এক তারিখ থেকে আস্তে আস্তে মনে করেন যে স্টার্ট হয়। এমনি প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত একবার নর্মালি। এটা বিকালে চারটার পর অফিস ছুটি হলে তখন আস্তে আস্তে মানুষের সমাগমটা একটু বাড়ে আর কি।
বেচাকেনা আন্দোলন লাগে না, বেচাকেনা সামনে লাগবে। সামনে বেচাকেনা শীত বেশি পড়ে গেলে বেচাকেনা বেশি হবে, শীত কম হয়ে গেলে বেচাকেনাও কম থাকে ওই সময়। এখন হয়তো চার পিস পাঁচ পিস দশ পিস এরকম হইতেছে। আর শীতের সময় ব্যাপক আল্লাহ দিলে অনেক হবে বেশি। সর্বনিম্ন হচ্ছিল পাঁচশো, মিনিমাম পাঁচশো, এরপরে এক হাজার আছে, বারোশো বেশি, আমরা পনেরোশো বেশি, দুই হাজারও বেশি। মাল বুঝে দাম, কোয়ালিটি সম্পূর্ণ মাল যেগুলো, এগুলো দুই হাজার পনেরোশো এগুলো দাম। ভালো কোয়ালিটির মাল পাওয়া যায়। এগুলো সব বাইরের মাল, এসব কোরিয়ান মাল, এগুলো এগুলো আপনার বিদেশ থেকে আসে, তাইওয়ান, কোরিয়ান, এই এই ধরনের মাল এগুলো। এগুলো ভালো ভালো মাল, যা বাংলাদেশে এগুলো বানাইতে গেলে পনেরো বিশ হাজার টাকা খরচা হবে। এই ধরনের মাল আমরা বেশি এগুলা। এগুলো যারা কোট পরে তারা কোট সম্বন্ধে জানে, তারা এগুলা কেনে। এবার শীতে আল্লাহ চাইলে তো ভালোই হইতে পারে ইনশাল্লাহ, আশা করা যায় ভালো হবে। সামনে দেখা যাচ্ছে সামনে ইলেকশন আছে, ইলেকশনের জন্য মানুষ কিছু কেনাকাটা করবে, ওই জন্য আর কি এবার দেখা যাচ্ছে কোট বেচা কেনা ভালো হবে আল্লাহ চাইলে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, হইতে পারে ভালো।
দেশীয় কাপড়ের ব্লেজার ক্রেতাদের বেশি পছন্দ বলে জানান ব্যবসায়ীরা। ক্রেতাদের দেহের গঠন অনুযায়ী মোটা হলে এক বোতাম, চিকন ও মাঝারি গড়ন হলে দুই তিন বোতামের ব্লেজার পাওয়া যায়। ব্যবসায়ীরা জানান, নভেম্বর থেকে দোকানে ব্লেজার বিক্রি শুরু হয়েছে।
কমে ভালো তো এটা অসম্ভব। অনেক সময় কলার ভিতরে সোনা পাওয়া যায় না, তো এরকম খুঁজতেছি আর কি। অনেক সময় ভালো পরে আর কি, তো এটাই দেখতেছি আর কি। ম্যান্ডেটরি কিছু না যে ইমার্জেন্সি এখান থেকে নিতে হবে আর কি। মানুষ ঘোরার পথে যদি পছন্দ হয় তাহলে নেয় আর কি, কমের মধ্যে আর কি, সবাই কমটাই। আর কমের ওই কোয়ালিটি যদি চান তাহলে তো আর হবে না। এটা কোয়ালিটি সেলাইতেই বোঝা যাবে, সেলাইগুলো দেখলে বোঝা যায় কোয়ালিটিটা কেমন। অনেক সময় ভালো থাকে, ভালো পরে ওরা কিভাবে কালেকশন করে যায় না। যেমন এই এই লটগুলো দেখবেন যে সেম কোয়ালিটি থাকে, আর যেগুলোতে একবারে নিরামিষ থাকে বা কম্বাইন থেকে একসাথে সব মিলিত থাকে, ওইগুলোর মধ্যে খোঁজে ভালো পাওয়া যায় আর কি। না আদারওয়াইজ এগুলাতে ওইরকম না আর কি। আর এটা হচ্ছে যে সবার জন্য আর কি, যার থেকে যেমন রাখতে পারে।
সব মিলিয়ে গুলিস্তান এমন একটি জায়গা যেখানে কম দামে মানসম্মত কোট ব্লেজার পাওয়া যায় একদম সহজেই। বিভিন্ন মার্কেট, দোকান আর স্ট্রিট সবগুলো ঘুরে দেখলেই বাজেট অনুযায়ী পাওয়া যাবে জিনিসপত্র। তবে একটু দরদাম করলে লাভজনক দামে পছন্দের কোট ব্লেজার কিনে নেওয়া যায়। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.